ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক সভাপতি রফিদুল ইসলাম খান উপস্থিত আছেন হাতিবন্দা উপজেলা শাখার সুর এবং কর্ম পরিষদের সম্মানিত সদস্য আকবর আলী খান ডাক্তার শাহিদুল আলম নিরু খান নিরু উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি আলম বাদশা সার উপস্থিত আছেন পাটগ্রাম সরকারি কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক হোসেন আর উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের হাতিবন্দা সাথে শাখার সম্মানিত সভাপতি নাসির উদ্দিন উপস্থিত আছেন ব্যবসায়ী ফ্রামের সম্মানিত দায়িত্বশীল মহান আল্লাহ আল্লাহআ সমাজের কল্যাণের উদ্দেশ্যে সুস্থ পরিবেশ গড়ার উদ্দেশ্যে আজকের এই বৃক্ষ রোপণ এবং বৃক্ষ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করার সুযোগ করে দিলেন এর জন্য মহান আল্লাহ তাল্লাহ সুপ্রিয়া সকলে বলে আলহামদুলিল্লাহ যে মানুষের কল্যাণের জন্য পরিপূর্ণ রূপে নিবেদিত ছিলেন সেই রসুলের আদর্শ অনুসরণ করে বাংলাদেশ জাতি ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মানুষের এবং পরিবেশের সার্বিক কল্যাণের জন্য চেষ্টা করে আসতেছে সেই চেষ্টার আলোকে আজকে আবার এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা সেই রসুলের প্রতি করি সকলে বলে শ্রদ্ধা সম্মানিত ভাইরা বৃক্ষরোপণের গুরুত্ব এত প্রয়োজন বৃক্ষের এত প্রয়োজন বনায়নের এত প্রয়োজন সেটা যারা পরিবেশগত দিক দিয়ে জ্ঞান আছে আমরা তারা বুঝতে পারেন যে আমরা কোন ভয়ঙ্কর অবস্থায় আছি একটি পরিবেশকে স্বাস্থ্যকর রাখতে গেলে একটি দেশকে স্বাস্থ্যকর রাখতে রাখতে গেলে এক মোট ভূভাগের এক চতুর্থাংশ বনায়নের দরকার কিন্তু আমাদের দেশ জনবহুল হওয়ার কারণে নদীমাত্রিক হওয়ার কারণে এর ধারের কাছে আমরা নেই কাজেই প্রাকৃতিক ভারসাম্য ঠিক রাখার জন্য যে বনায়নের দরকার যে বৃক্ষর দরকার তা অনেক ঘাটতি এই ঘাটতি থাকার কারণে যে স্বাস্থ্যের যে ক্ষতি হচ্ছে পরিবেশের যে ক্ষতি হচ্ছে আমরা জানি শান্তি পড়েছি যে মানুষ যে নিঃশ্বাস ত্যাগ করে মানুষের নিঃশ্বাস থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় আর বৃক্ষ থেকে বৃক্ষ অক্সিজেন নির্গত করে তাহলে মানুষ প্রাণে বেঁচে থাকার জন্য অক্সিজেনের দরকার আর গাছপালার বেঁচে থাকার জন্য মানুষের কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন কিন্তু মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে গাছপালার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না বনানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না বিদায় পরিবেশের মধ্যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে অক্সিজেনের পরিমাণটা কমে যাচ্ছে অক্সিজেনের পরিমাণ কম হলে আমরা বুঝতে পারি যে শ্বাসপ্রশ্বাসে কি কষ্ট হয় যখন শ্বাসপ্রশ্বাসে খুবই কষ্ট হয় অক্সিজেন দেওয়া হয় অক্সিজেন সিলিন্ডার দেওয়া হয় সেট করা হয় এখান থেকে আমরা অনুমান করতে পারি অক্সিজেনের পরিজনিতা কতটুকু বেঁচে থাকার জন্য অক্সিজেন কত প্রয়োজন তাই সেই প্রয়োজনে ঘাটি আল্লাহ পাক এখানে এই বাগান করে দিবেন না আল্লাহ মানুষের উপর দায়িত্ব দিবেন সুন্দর পরিবেশ স্বাস্থ্যকর পরিবেশ সুন্দর সমাজ স্বাস্থ্যকর সমাজ নিরাপদ স্বাস্থ্য জন্য বৃক্ষরোপণ জরুরি দরকার এই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াত ইসলাম স্কুলে কলেজে রাস্তার ধারে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে সমাজের সেবা করে আসতেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে হাতিবান্ধা উপজেলার শহর শাখার ব্যবসায়ী ফোরামকে ধন্যবাদ ছাত্র শিবিরকে ধন্যবাদ যে সকল সাংবাদিক ভাই এটা প্রচার করতে সহযোগিতা করলেন তাদেরকে ধন্যবাদ যারা এখানে অবদান রাখছেন সহযোগিতা করছেন সকলকে ধন্যবাদ আর যারা এটা গ্রহণ করে এই পরিবেশের উন্নতি সাধন করবেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ